প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুলের স্বামী বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীটা অকালেই মারা যায়। তো জান্নাতুল এখন তার মার কাছে থাকে। তো জান্নাতুল এখন কি করবে দিশেহারা হয়ে আছে। গ্রামের এক সহজ সরল মেয়ে জান্নাতুল। জান্নাতুলের মা পরের বাসায় কাজ করতো, গোবর টোবর ফালাতো গরুর এবং মুরগির খাবার দিত, ছাগলের খাবার দিত। এটা করে যা পেত তা দিয়ে কোনো মতে সংসারটা চলতো। এখন জান্নাত এসে পড়েছে মরার উপরে খাড়ার গা, কিভাবে তার মা সংসার চালাবে? তো তার একটা ছোট ভাই আছে। তো জান্নাতুল এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশা। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে জান্নাতুল বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ জান্নাতুল চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, যে যে পরিবারের হোক। জান্নাতুল যেহেতু বিবাহিত, তো জান্নাতুল চাচ্ছে বিবাহিত কোনো গ্রামের সহজ সরল বা কৃষক ছেলে যদিও পায়, জান্নাতুল বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতুলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তেমনি জান্নাতুলকে গরিব বলে সবাই ঘৃণা করে, অবহেলা করে। তার মধ্যে জান্নাতুল এখন স্বামী নেই, কে তার দায়িত্ব নেবে, কে তার পাশে দাঁড়াবে? সবাই তো যৌতুক চায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।